হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আর একটা নতুন ভিডিও নিয়ে গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। এটা হইল গিয়া তোমার একটা সন্ধ্যার ভিডিও। তো এই খাবারটা আমরা খাইরাম হইল গিয়া তুনতুলের দাঁত উঠছে এটার লেগে। তো মারে কইছি তুনতুলের জয়টা, আমি কইছি না যদিও, দিয়ে কইছে যে তুনতুলের জয়টা দাঁত উঠবো, এটা মিষ্টি তাইরে খাওয়াইতে লাগবো। তো ভাইয়ের সঙ্গে চপও আনছে মিষ্টির সঙ্গে, তো আমরা সবাই মিলে খাইরাম। আর আমরা দুই বোনে এক প্লেটে নিয়ে আনিছি, নিয়ে আসে খাইরাম। আর তারপরে এদিকে খাওয়াটা শেষ করে দিয়ে, মানে আমার হাতের আর কি এই নারিকেলের চাটনি আর ইডলি খাইতে খুব ভালোবাসে। তো আমার একদমই শরীর ভালো লাগছিল না, কিন্তু তাই রিকোয়েস্ট করে সারি আমারে দিয়া বানাইয়া নেওয়া হয়েছে লইগা নারিকেলের চাটনি আর ইডলি। তো এটা আমরা আজকে রাত্রের মানে ডিনার আর কি। তো এটা খাইয়াই আমরা ঘুমাইমু, আর ভাত টাত আর খাইতাম না রাত্রেবেলা। তো তাই এখানে নাকি আমারে কইছে যে চারটা খাইবো। আমি তারে কইছি তোর চারটা না, আমি তোর লাগি পাঁচটাই বানাইছি। তাই অনেক বেশি ভালোবাসে আমার হাতের এই ইডলি আর নারকেলের চাটনি খাইতে। আর মার বাটি পাইছি না নিরামিষ দিকের, তো মারে একটা কাপের মধ্যেই দেয়া দিছি মার কাপে। আর এদিকে তুনতুল বান্দা হে খেলের, কেননা মা তো একলা ঘরে থাকইন, তো ওইটার লেগে হেরে বান্ধিয়ে অভ্যাস করছইন আর কি, যাতে বিছনা থেকে না পড়ে। এটার লেগে মায়ে বান্ধিয়ে রাখইন বেশি সময় হেরে। আর আমরা আইলে কিছুক্ষণ লইলে পরেও মানে মায়ে কইন আর কি বান্ধিয়া রাখার লাগি, নাইলে অভ্যাসটা যাইব গিয়া, এটার লাগিয়া। আর এখানে মার খাওয়া শেষ করিয়া মায়ে গিয়া তুনতুলরে লইছইন কুলো। আর হে এখন এইসব খাইতো আর কি, দির সঙ্গে করে মার মানে দিরে কত ইয়ে করে, মানে হেও খাইতো, মানে এখন তো এইসব খাওয়ার বয়স না, তো এইসব খাওয়ার লেগে খুব উৎসাহিত আর কি। তো ওইখানে হে ধরি লইতো, তো দিয়ে একটা আঙ্গুল মানে চাটনির মধ্যে চুবাইছে, আর আরেকটা আঙ্গুল হের মুখের মধ্যে দিছে, তো এটাই হে খাই লিছে। আর এই যে খালি চামচটা দিছে, এটাও হে খার, মানে বুঝা যার অনেক কিছু খার আর কি হে। তো দি খুশি হয়েছে দেখে হেও মনে করছে যে হে খাইছে, হেও খুশি হয়ে গেছে। তারপর এদিকে দি খালি চামচটা দিছে হের মুখে, হে এটাই কামড়ে টামড়ে খাই লিছে আর কি, লক্ষ্মী সোনা আসলে। তারপরে এদিকে এই যে দিয়ে আমি আর হে মিল্লা রাত্রেবেলা এখানে নমুনা মারতাম। তো এখানে কি জানি করে দাঁতটা দেখানির লেগে, যে দাঁতের লেগে আমরা এত খাবার দাবার করলাম, ওই দাঁতটা তো দেখতাম না নি সবাই। তো এখানে হের একটাই দাঁত উঠছে, আর একটা দাঁত উঠবো। আর এটা পরের দিনের সকালের ভিডিও। তো পরের দিন সকালবেলা দি আমরা একটা পিছনে নাকি গাছ আছে, পেঁপে গাছ। তো এটা আমি যদিও দেখছি না, দি দেখছে না, তাই তো পেঁপে অনেক ফেভারিট। তো এটা লেগে মায়ে কইছইন তাইরে, আমার তো প্রশ্নই উঠে না পিছের থেকে গিয়া পেঁপে পাড়িয়া আনা। তো এখানে গাছের মধ্যে অনেকটি পেঁপে, তো তাই সবটি পেঁপেই পাড়িয়া লইয়া আইছে একদম, কেননা পরে আর কে পারবো না পারবো আর কি। আর এদিকে আমরা পিসি ভাইপুত তো ভিডিও করতাম, সঙ্গে হাঁটাহাঁটি করতাম। আর তুনতুল তো কুলে উঠিয়াই খুশি। আর এই যে এই চিপা রাস্তা দিকে গিয়া, মানে এটা আমরা বাড়ির পিছন আর কি, তো এইদিকে গিয়া সারিয়া তারপরে পাড়িয়া আনছে আর কি পেঁপে। আর তারপরে কাঁচকলা, কাঁচকলা গাছটা যদিও ভাইয়ে পাড়িয়া দিছে গাছটা আর কি, দি দেখছে যে জুকটুক আছে নি, ভাইয়ের পায়ের পাহারা দিছে। তারপরে দিকে তাই এটা আনছে, আইনা সেরে এখন কাটের ইটারে, কাটিয়া সেরিয়া তাই কিছু নিব, আমি কিছু আনমু, আর মা তারা অল্প কিছু খাইবা। আর আমরা আশেপাশের বাড়ির মানুষরাও দেওয়া হইব, কেননা বেশ অনেকটি ধরছে কাঁচকলা। আর এই যে দি এখন এখানে সবটি কাটের আর মা নিয়া ঘরের মধ্যে রাখরা পেঁপে পেঁপে সব কিছু। আর আমি তো আছি ভিডিও নিয়েই ব্যস্ত, আর তুনতুলরে কুলে নিরাম। আর আমি এইসব ধরনের কাজ করার তো প্রশ্নই ওঠে না বাড়িতে গিয়ে, বিশেষ করে কষ্ট আছে। তারপর দিকে এই যে দি এখানে নাকি তাই দোকান বয়াইছে, আমরা সবার কাছে বিক্রি করবো দোকান খুলিয়া আর কি, এমনিতে তাই আমরা কারুরে দিত না। এই যে তাই খুব সুন্দরভাবে দোকানটা বসাইছে আগে। তারপরে দিকে তাই তো আজকে যাইব গিয়া বাড়ি, তাইর বাড়িতে। তো এটা লেগে আমরা তিন ভাই বোন খাইতে বই গেছি একসঙ্গে। আমরা ডেইলি দিন একসঙ্গেই খাই, দাদা সুস্থ থাকলে দাদাও আমরার সঙ্গে বয়, আমরা চাইরা ভাই বোন একসঙ্গেই বইয়া খাই আর কি। আর ভাই গেঞ্জি পরে না, হয় এখানে তো সারাদিন অফিসের মধ্যে গেঞ্জি পরেই থাকি, তো বাড়িতে আইছি গেঞ্জি পরতাম না, এটা একটা কথা হইলো। আচ্ছা যাই হোক, তো আমরা এখানে তিনো ভাই বোন বইছি খাইতে। আর চস্তু তো আইছে না, হের বাড়িতে রইছে, আর দাদা তো অসুস্থ, দাদা তো খাইতো না। নাইলে আমরা সবাই একসঙ্গেই দাদার রুমে বইয়াই খাই, দাদার রুমটা অনেকটাই বড়। আর মা এখানে সামনে গেছেন, আমরা ভিডিও করতাম আর এটা নিয়ে আমরা হাসাহাসি করতাম। আর তারপরে দিকে এই মা আবার আনি আমরা বকফুল বড়া দিছেন ভাই, ইয়ে মানে কালকে বকফুল আনছিল, হে খাইতো করিয়া, তো হে খাইতো না, মানে সবার লাগিয়ে আনছে আর কি। তো আমরা তো খাই, হে তো আর খায় না, তো এটার লাগে আর কি। তো মা আবার আমরারে আনিয়া বকফুলের বড়া দিছেন। আর আমরা এখানে তিন ভাই বোন অনেকক্ষণ আগে খাওয়ানো বইছি, গল্প কইরা কইরা অনেকক্ষণ লাগাইয়া খাইলাম আর কি। আর আমরা ঘরটির একটু ইগনোর করলিবা এখানে না, এটির অবস্থা একদমই খারাপ থাকে আমরা যে সময় সবাই একসঙ্গে থাকি তখন আর কি, নাইলে বেশ গুছানি টুছানি থাকে। তারপরে এই যে আমার খাওয়া একটু একটু রইছে, তখন মনে হইছে আমরা ভিডিও করার। আর ভাইর তো পুরাই শেষ, দিরও রইছে অল্প কিছুটা। তো আমরা খাওয়া মোটামুটি শেষ। তারপরে দিকে মারেও কইছে আমরা সঙ্গে আইয়া বই যেতে এখানে। তারপরে মা এখানে বই গেছে নাকি, মানে লইয়া আর কি। তারপরে দিকে মা এখানে তুনতুলরে রেডি করাইরা, আমরা নিয়া দিয়ে দিয়া আইমু। যেহেতু আমরা যাইমু সেহেতু তুনতুলও তো যাইতো হের পি মাম্মারে আগাইয়া দেওয়াত, এখন থেকে অভ্যাস করলে না, বড় হইলে পরে নিয়া দিত। যখন হের পি মাম্মা বুড়া হইব তখন এই হাতাটা দিয়ে যদিও আমার না। আর এখানে কাকু আই গেছেন টুকটুক নিয়া, তো কাকু এখানে দাঁড়ানিত, আমরা শেষ হইলেই বাইরে দিতাম আর কি। তখন তো কাকু খুব আদর করেন তুনতুলরে, তো নাতি রেডি না হইলে কি করিয়া যাইবা, তাই না? আর এখানে মা কি কি সব দিয়া দিরা চস্তুর লাগিয়া। আর এখানে ভাই বাইরে গেছে তুনতুলরে নিয়া, তারপরে দিও এখানে বাইরে গেছে, আর আমি তো আগেই বাইরে গেছি মোবাইল লইয়া।
এই যে টুকটুকে উঠি গেছি। আর তুনতুলরে আজকে আমি জুতা পরাইছি, মা জুতা টুতা এইসব পরাইন না। মা যতটুকু মায়া করইন ততটুকুই মানে অনেকটা আর কি। মার আন্দাজে তো একটা বাচ্চা রাখা অনেকটাই টাফ, কিন্তু মা এটা মনে করেন না, যদিও একদম, আর কইলেও প্রচণ্ড রাগ করেন। তো তাইন তাইন খুব আদরে যত্নে তাইনের নাতিরে বড় কররা, মানে রাখইন আর কি, খুবই আদরের তাইনের। এখন তো আমরা চাইর ভাই বোন থাকিয়াও বেশি তাইন তাইনের দুই নাতি আদরের আর কি। তো এখানে মা দাঁড়ানি, আর আমরা সবাই যাইরাম। এখন দাদা অসুস্থ দেখিয়া নাইলে মাও গেলানে। আর এই যে আমরা দুনো বোন এক সাইডে বইছি, আর ভাই আর তুনতুল এক সাইডে। তারপরে দি তুনতুলে নিয়ে আইছে, এই যে ভাইয়ে সবকিছু ব্যাগ ট্যাগ দিয়া বাইরে বসানি হইছে। আর এই যে সবকিছু ব্যাগ হের কাছে, আর আমরা দুই বোন গল্প কইরা কইরা মোবাইল দেখা দেখা কত কিছু গল্প যে করতাম উল্টা পাল্টা। দুই বোন থাকলে সবাই জানবা যে কত ধরনের গল্প হয় আর কি। আর ভাইও তো সমানভাবেই গল্প করে, পরের দিকে যদিও গাইল্লাইয়া যায় আমরারে। তারপরে এদিকে এখানে এই যে স্টেশনে আই গেছি আমরা, আর তুনতুল এখানেই বসা, আর হের তো নতুন দাঁত উঠছে, যার কারণে মুখ থেকে আঙ্গুল সরাই না। আর এই যে আমি, তো তারা এখানে সবাই মোবাইল দেখের, আমিও আমার মোবাইল লিয়া ব্যস্ত। তারা মোবাইল দেখে না যদিও, আমারই হইছে যে ভিডিও করার লাগিয়া, এমন ভাব দেখার যেন তারা কেউ করে না আর কি। তারপরে এদিকে এই যে দিকর এদিকে আলো না, এদিকে আয়, তারপরে এদিকে আমরা একটু ভিডিও টিডিও করে নিলাম। তারপরে এদিকে ভাই চা খাইতো, তো হের লাগি চা আনছি, আনার পরে হের চা খাওয়া শেষ, এখন তুনতুল সোনা চা খাইতো। চা ফালাইছে, এটা লেগে হে একদম নিচের দিকে চাইছে চার কাপটার দিকে, মানে চার কাপ না, মানে চাটার দিকে আর কি। হে দেখার যে নাই, কিন্তু হে চিৎকার দের ভাইয়ের উপরে, হেরে চা না দিয়েই খাইলিছে। এটার লেগিয়া, "কাকা, তোর এত বড় সাহস, তুই আমারে চা না দিয়া খাইলিছত।" হে যে খালিটা একদম কিছুই নাই, চা দেওয়ার তো প্রশ্নই উঠে না। তো খালিটা হের মুখে দিছে, এটাতেই হে খুশি। আবার আঙ্গুল দিয়া কি যে খাইছে হেই জানে, আঙ্গুলের মধ্যে কিছুই লাগছে না। তারপর হে খাইয়া অনেক খুশি হইয়া এখন যাইতো গি হের কাকার কুলে। আর ভাই কি করতো না করতো বুঝের না, এই যে চার লাগিয়া যেটা করে আর কি। আমরা চস্তুও ছোট থাকতে সেমই করতো চার লাগিয়া। এখনো চা খাইতে অনেক ভালোবাসে আমরা চস্তুয়ে। তো এখানে আমরা ট্রেনের অপেক্ষা আর এইসব নিয়ে হাসি খুশি, আর এই যে চট দেখার, এটা ভাইয়ের কাছ থেকে শিখছে। তারপরে এদিকে সন্ধ্যা হয়ে গেছে, মানে ট্রেন I গেছে আর কি। তো এখানে আমরা সবাই দাঁড়াই গেছি। আর তুনতুল মনে করে যে হে মনে হয় যাইবো হের পিমাম্মার সাথে, আমরাও যাইমু সবাই। এটা লেগে হে মানে বুঝের না, ভাবছে যাইবো স্টেশনে, কিন্তু আবার মনে মনে হয়তো বা ভাবের যে আমার ঠাম্মাটা তো রয়ে গেল, এটা লেগে মুখটা কালা। যখন ট্রেনটা আইছে তখন আর কি ঠাম্মার কথা মনে হয় চিন্তা করছে। আর এই যে এখানে আমিও দাঁড়াই রইছি, ট্রেন দেখলে আমি অনেকটা দূরে দাঁড়াই। আমি দুই তিনটা অ্যাক্সিডেন্ট দেখছি, যার কারণে আমি প্রচণ্ড ভয় পাই ট্রেন, কিন্তু ট্রেন চড়তে ভালোই লাগে, কিন্তু অনেকটা দূরে দাঁড়াই আর কি, এতটুকুই যা। তারপর এদিকে ধীরে ট্রেনে উনি উঠাইয়া দিয়া সারিয়া আমরা আই যিরাম তিনজন, তুনতুল, ভাই আর আমি, আমরা তিনজন আই যিরাম। আবার সময় নিয়ে আইছি আজকে আবার সিঙ্গারা আর চপ। ভাইয়া কয় আনার লাগিয়া, তো মা চা বানাইছইন আর আমি সিঙ্গারা আর চপ এখানে বাটি লিরাম। ভাই এইসব খায় না এখানে থাকলে, তো আমরার সঙ্গে পড়িয়া সবকিছুই খায়। তারপরে এদিকে খাওয়া টাওয়া শেষ করলাম।
করিয়া সারিয়া আবার এখানে তুনতুল একটু ঘুমাই গেছিল আইয়াই, আর তো ঘুম থেকে উঠিয়ে আবার এখন হের খেলা শুরু। হে টুকটুক উঠিয়েই ঘুমাই থাকে। তো আইতে আইতে তো হে পুরা ঘুম দিলাইছে, আর মানে ঘন্টা 1.5 ঘন্টার মতো ঘুমাই গেছে। এখন হে হের আবার কাজে কর্মে লাগি গেছে। আর এই যে মার সঙ্গে দুষ্টামি করে। আজকের ভিডিও এখানে শেষ করলাম। টাটা।